আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চকলেট কেকের A to Z video আপনাদের সাথে শেয়ার করব। চকলেট গানাশ থেকে শুরু করে একদম পারফেক্ট একটি চকলেট গানাশ কিভাবে তৈরি করবেন, চকলেট কেকটা কিভাবে সেট করবেন, সব কিছু আমি দেখিয়ে দেব। আর একদম চকলেট গানাশ দিয়ে কেকটা কিভাবে কাভার করবেন সব কিছু আজকের ভিডিওর মধ্যে থাকবে এবং চকলেট গানাশের রেসিপিটাও থাকবে। তো দয়া করে প্লিজ ভিডিওটা স্কিপ না করে একদম পুরোপুরি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন এবং ভিডিওটা থেকে ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। তো আমি এখানে একটি চকলেট কেক ক্রাম কোট করে রেখেছিলাম আগেই, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে আমি ক্রাম কোটটা আর দেখাইনি। তো আমি এখন ফিনিশিংটা দিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু যে দেখুন পাইপিং ব্যাগটা ফেটে আমার ক্রিমটা একদম বের হয়ে গেছে। আসলে কেকের কাজ করতে গেলে কিন্তু এরকম টুকটাক অনেক কিছুই হয়ে যায়, যেটা আমরা আসলে ক্যামেরার সামনে সবসময় দেখাই না। তো আজকে ক্যামেরার মধ্যেই কাজটা হয়ে গেছে, তো আমি আর কাটিনি আর কি, আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো এরকম আসলে এখন ইদানিং দেখা গেছে পাইপিং ব্যাগগুলো এতটা নর্মাল হয়ে গেছে যে না মানে একটু দুইবার বা একবার ব্যবহার করার পরেই দেখা যায় ওটা আর কাজে লাগানো যায় না। তো এই তো তারপরে আমি একটু চকলেট মানে ইমালশন দিয়ে দিচ্ছি, যেহেতু আমি এখানে ভ্যানিলা ক্রিম ইউজ করেছি, চকলেট কোনো ফ্লেভার ছিল না, তো যার কারণে আমি এখানে চকলেট ইমালশনটা দিয়ে দিয়েছি, যে এতে কিন্তু কালার এবং মানে চকলেটের যে একটা ফ্লেভার দুইটাই আমরা পাবো। চকলেট ইমালশনের কাজ কি অনেকেই জানতে চান, তো এটাতে কিন্তু কালারও পাবেন আবার চকলেটের যে ফ্লেভারটা সেটাও পাবেন। যেহেতু আমরা চকলেট এসেন্সটা সবসময় ব্যবহার করি না, তো চকলেট ইমালশনের থেকে কিন্তু আপনি সব কিছু পেয়ে যাবেন, কালারও পেয়ে যাবেন এবং ফ্লেভারটাও পেয়ে যাবেন। তো আমি সচরাচর সবসময় চকলেট ইমালশনটাই ব্যবহার করি আমার কালারের জন্য এবং চকলেট ফ্লেভারের জন্য কিন্তু আমি এটাই ইউজ করি। চকলেট এসেন্সটা আমি ব্যবহার করি না, কারণ ওটার ফ্লেভারটা আমার কাছে খুব একটা ভালো লাগে না।
আর এখানে যেহেতু আমি চকলেট গার্নাশ দিয়ে পুরো কেকটা কাভার করব, তো যার কারণে আমি একটু কালারটা দিয়ে একটু কেকটাকে মানে কালারিং করে নিলাম, যাতে একদম হোয়াইট কালারটা দেখা যায়। অনেক সময় কাভার করার সময় হোয়াইট কালারের ক্রিমটা বের হয়ে যেতে পারে, এই কারণে কিন্তু এরকম একটু কালার করে নিলে চকলেট গার্নাশটা দেখতেও ভালো লাগবে বা সেট হবে, সাদা ক্রিমটা দেখা যাবে না আর কি। তো এই তো এই কারণেই আর কি এটা করা। আর ফ্লেভারটাও আমরা চকলেট ফ্লেভারটাও আমরা এই ক্রিমের মধ্যে পেয়ে যাব, যেহেতু আমি এখানে ভ্যানিলা ক্রিম ইউজ করছি। তো যাই হোক মানে দুইটা কাজই হয়ে যাবে, তো এই কারণে কিন্তু আমি প্রায় সময় এটা করি। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমি ওটা সেট করতে দিয়েছি ফ্রিজে কিছুক্ষণের জন্য। আর এখানে আমি চকলেট নিয়ে নিয়েছি, আর আমি এটা ব্লুবেলের ডার্ক যে চকলেটটা সেটা নিয়েছি। আপনারা চাইলে মিল্কটাও নিতে পারেন। ডার্ক চকলেটটা কি হয় একটু মানে একটু তিতো লাগে, আর মিল্কটা নিলে আর কি হ্যাঁ এটা লাগে না আর কি। তো আমি কিভাবে সংরক্ষণ করছি দেখুন, আমি প্রথমে একটু কেটে চকলেটের একটা বার নিয়ে নিয়েছি, আর ও বারটা আমার পুরোটা লাগবে না, তো তারপরে আমি দেখাচ্ছি কি করছি। তারপরে আমি এখানে পিন দিয়ে স্টেপলার দিয়ে আর একটা পলি দিয়ে আমি এরকম রেখে দিব নর্মালি। আর এই চকলেটটা আমি পুরোটা কেটে একটা এয়ারটাইট বক্সে ভরে রেখে দেবো, যখন আমার প্রয়োজন তখন আমি এখান থেকে কাজ করব। কারণ দেখা যায় অনেক সময় ব্যস্ত থাকি, চকলেট কাটাটা একটা ঝামেলা মনে হয়। তো এই কারণে আমি পুরো বার যখন একটা বার নিয়েই আমি কেটে তারপরে রেখে দিই। তো এখান থেকে প্রয়োজন অনুযায়ী আমি চকলেটটা নিয়ে তারপরে কাজ করি। তো এই যে দেখুন, আমি এইরকম একটা এয়ারটাইট বক্সে ভরে আমি কিন্তু এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা আছে তো নর্মাল টেম্পারেচারে রেখে দিব। তো এখানে আমি একটা মানে একটা কাচের পাত্র নিয়েছিলাম, তো ওটার ওজনটা আমি মাইনাস করে দিচ্ছি। মাইনাস করে তারপরে আমি চকলেটটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি হাতে, আমার মেয়েরা আর কি ভিডিও করেছে হাতে, তো যার কারণে ক্যামেরাটা ঠিক মতো আর কি ধরতে পারেনি ওরা। যেহেতু আমার স্ট্যান্ড ওখানে ছিল না, অন্য জায়গা থেকে আমি চকলেটটা কাজ করছিলাম, তো এই কারণে। তো এখানে আমি 41 গ্রাম চকলেট নিয়েছি, এই যে দেখুন 41 গ্রাম চকলেট নিয়েছি। তার সাথে আমি হুইপ ক্রিম দিয়ে দিব 75 মানে 35 গ্রাম, সরি মানে আরও 40 গ্রাম, কিন্তু আমি 5 গ্রাম একটু কম নিয়েছিলাম, 35 গ্রাম নিয়েছিলাম। তো আপনারা একদম সমান সমান নিয়ে নেবেন, যতটুকু চকলেট ততটুকু আর কি হুইপ ক্রিম নেবেন, তাহলে দেখা গেছে যে আপনাদের একদম পারফেক্ট কেকের লুকটা আসবে, যে গার্নাশের যে থিকনেসটা সেটা একদম পারফেক্ট থাকবে। তো আমি পরে একটু আর একটু মিশিয়ে তারপরে একটু পাতলা করে নিয়েছিলাম। তো এই যে দেখুন, তো একদম সমান সমান নেবেন আপনারা, যতটুকু চকলেট ততটুকু আর কি হুইপ ক্রিম নেবেন, আর তাহলেই কিন্তু একদম ঠিক থাকবে যদি কাভার করতে চান আর কি। আর ড্রিপিংয়ের জন্য দেখা যায় আর একটু ঘন হলে কিন্তু সমস্যা হয় না, কিন্তু কাভার করতে গেলে একটু থিকনেসটা একটু লিকুইড লাগে, তা না হলে কিন্তু কাভার করা মুশকিল হয়ে যায়। তো এই কারণে আমি পরে একটু আর কি থিকনেসটা আর একটু লিকুইড করে নিয়েছিলাম একটু হুইপ ক্রিম দিয়ে। তো এরকম যদি দেখেন, দেখা যায় চকলেটের এক একটা চকলেটের কিন্তু এক এক রকম থিকনেস থাকে বা এক এক রকম আর কি ইয়ে থাকে ঘনত্ব। তো সব চকলেটের কিন্তু একরকম থাকে না, তো এই কারণে আপনারা দেখে বুঝে নেবেন আর কি যে থিকনেসটা ঠিক এরকম হবে।
তাই তো তারপরে আমি একদম পুরো চকলেট দিয়ে আমি কেকটাকে কাভার করে নিচ্ছি, আর তারপর বোর্ডটাকে ক্লিন করে নিচ্ছি। আর কিভাবে করেছি দেখতেই পেয়েছেন, একদম কিন্তু সহজভাবেই করতে পেরেছি। আর চকলেটের কাজ করা কি ফ্রিজে রেখে যদি আপনি একটু কাজ করেন তাহলে কিন্তু মানে ভালো হয়। তো আমি বেশিক্ষণ আর কি টাইম পাইনি। আর এটা যদি আপনি একটু ডিপে রেখে তারপরে চকলেটের কাজটা করেন তাহলে দেখা গেছে আপনার কাজটা খুবই ইজি হয়ে যায় এবং সহজ হয়ে যায়। তো আমি সাথে সাথেই কাজ করছিলাম, আর আমি একটু চকলেট গানাশটা দেওয়ার পরে ফ্রিজে রেখে আমি একদম সেট করতে পারিনি, সাথে সাথে আমি গোলাপগুলো বসিয়ে দিচ্ছি। আর এটা ছিল 125 নম্বর নজল দিয়ে ছোট ছোট আমি কিছু গোলাপ করে নিব আর কি, খুব বড় না।
আর ছোট একটা স্টার নিয়েছি আমি, রোজ নজল নিয়ে, সরি রোজ স্টার নিয়েছি, যাতে ছোট ছোট ফুল করতে পারি। দেখা যায় বড় হোম স্টার নিলে আমি ফুলগুলো বড় করে ফেলবো, এই কারণে ছোট একটা মানে স্টার নিয়েছি রোজের, যাতে রোজগুলো আর কি ছোট ছোট হয়। আর আমার কাছে সবথেকে এই রোজ বসানোটা বেশি কঠিন মনে হয়। আর ক্রিমটা কিন্তু একটু ফেটে গিয়েছিল, যার কারণে কিন্তু রোজগুলো খুব একটা মানে স্মুথ হয়নি, ভালো হচ্ছিল না। আর 124 নম্বর নজলে আর কি খুব ভালো রোজ হয়, তো আমার এটা ছিল 125 নম্বর নজল। তো এই যে দেখুন, আর এটা যখন ফ্রিজে রাখবো এই কেকটা কিন্তু একদম সেট হয়ে যাবে। আমি আধা ঘন্টার মতো ফ্রিজে রেখে তারপরে আপনাদেরকে সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, সেটাও আমি আপনাদেরকে দেখাবো শেষের দিকে। তো এই যে সবগুলো গোলাপ আর কি বসিয়ে দিয়েছি আমি, এখানে প্রায় 9টার মতো গোলাপ ছিল, আর সবগুলো আমি আপনাদের সাথে শেয়ার করিনি। তো তারপর নামটাও আমি লিখে দিয়েছি। আর এখানে কিছু ছোট ছোট পাতা ছিল পাইপিং ব্যাগ দিয়ে। আর ক্রিমটা আজকে মানে এই দেখা যায় কি চকলেট ইমালশন দিয়ে যদি আমি ক্রিম করি তাহলে কিন্তু ক্রিমের থিকনেসটা একটু ঘন হয়ে যায়, মানে ফেটে ফেটে যায়, ক্রিমটা অনেক হার্ড হয়ে যায়। তো যার কারণে কিন্তু ক্রিমটা একটু মানে লিকুইড হলে তারপরে নরম থাকলে কিন্তু ক্রিমের কাজটা করতে আর একটু ভালো লাগতো, কিন্তু একদম হার্ড হয়ে গেছে, যার কারণে ফুল এবং পাতাগুলো খুব বেশি একটা শেপটা ভালো আসেনি। তো এখানে দেখা গেছে চকলেট কালার দিয়ে যদি আমি করতাম তাহলে হয়তো ঠিক থাকতো, কিন্তু আমার কাছে চকলেট কালার অ্যাভেলেবেল ছিল না। আমি সবসময় দেখা যায় চকলেট ক্রিমের জন্য এই চকলেট ইমালশনটাই ব্যবহার করি, তো এই কারণে আমি সবসময় চকলেট ইমালশনটা দিয়েই মানে কাজ করে অভ্যস্ত।
তারপরে সেম পাইপিং ব্যাগটা থেকে আমি নিচ থেকে একটু বর্ডার করে দিচ্ছি, আর কেকের বর্ডারটা দিলে একদম কেকের লুকটা মনে হয় যেন কমপ্লিট হয়ে যায়। তাই তো আমার কেক ডেকোরেশন কিন্তু একদম কমপ্লিট। এখন আমি আপনাদের সাথে মেপে শেয়ার করছি। তো বোর্ডের ওজন ছিল 73 গ্রাম, আর কেকের ওজন হয়ে মানে ওয়েট হয়েছে 614 গ্রাম। তো এই যে দেখুন, তো 73 গ্রাম বাদ দিলেও কিন্তু কেকের ওয়েটটা তারপরেও কিন্তু বেশি আছে। তো এই তো, তারপরে আমি আধা ঘন্টা ফ্রিজে রেখে আপনাদের সাথে শেয়ার করছি। কেকটা মানে চকলেট গানাশটা কিন্তু একদম হার্ড হয়ে গেছে, মানে সব আমি হাত দিয়ে টাচ করার পরেও কিন্তু ওইভাবে হাতে লেগে আসছে না। তো বুঝতেই পারছেন যে চকলেট গানাশের থিকনেসটা কেমন হবে। এভাবে যদি আপনারা চকলেটের গানাশটা আপনারা এই সেমভাবে করে নেন সেম রেসিপিতে, ইনশাআল্লাহ আপনাদের চকলেট গানাশও একদম পারফেক্ট হবে। তো যাই হোক, আজকের কেকের ডেকোরেশনটা কিন্তু একদম কমপ্লিট। আর কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখুন কেকের একদম গানাশটা কতটা পারফেক্ট ছিল। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।